দোয়া করবেন তো? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত আজকের এই তাফসীরুল কুরআন মাহফিলের সভাপতি সাহেব, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা এবং আমার সামনে বসা অনেক দূর দূরান্ত থেকে আগত আমার মুসলমান ভাই, চাচা এবং বাবারা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা একটা কথা শুনছেন যে মেয়ে থেকে ছেলে হয়েছে, তাই না? শোনেন নাই? কথা বলবেন তাহলে ভালো লাগবে, কথার জবাব দেবেন, আমাকেও ভালো লাগবে, আপনাদেরকেও ভালো লাগবে। শুনছেন তো, তাই না? তো এটা আপনারা কতটুকু বিশ্বাস করেন যে একটা মেয়ে ছেলে হতে পারে? কতটুকু বিশ্বাস আপনাদের আছে? বিশ্বাস আছে আপনাদের? আল্লাহ এমন কিছু করতে পারে, এটা আপনারা মানেন, বোঝেন আপনারা? এই যে কুয়াশাটা যে পড়তেছে, টেবিলের উপর দেখতেছেন টোপায় টোপায় পড়তেছে, এটা কে ফেলাইতেছে? আপনি পারবেন আকাশ থেকে এরকম কুয়াশা ফেলাইতে? পারবেন? সবকিছু আল্লাহর ইশারায় হচ্ছে, তাই না? আমি যে আগে মেয়ে ছিলাম, এখন ছেলে হয়েছি, এখানে এসে যে এতগুলো লোকের সামনে কথা বলতেছে, আপনি পারবেন? অন্য জায়গায় যা আপনি বলবেন যে আমি আগে মেয়ে ছিলাম, এখন ছেলে হয়েছে, এইভাবে কথা বলতে পারবেন? কেন পারবেন না? আমিও মানুষ, আপনারা মানুষ, আপনারা পরিবর্তন হন নাই, তাই না? যদি পরিবর্তন আপনারা হতেন তাহলে আপনাদের মনে বা বুকে একটা সাহস থাকতো যে আমি পরিবর্তন হয়েছে, আমার কথা বলতে কিসের ভয়, তাই না? তো ঠিক তাই আপনারা যেটা শুনছেন যে মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়েছে, ঘটনা 100% সত্যি। এটা পরিবর্তন হয়েছে আমার 2006 সালে। 2006 সালে আমার এটা পরিবর্তন। বিস্তারিত বলবো, শুধু আমার 25 মিনিট আপনারা সময় দেবেন, বেশি সময় নেব না, রাত গভীর হয়ে গেছে। 25 মিনিটের মধ্যে আপনাদেরকে আখেরি মোনাজাত করে ছেড়ে দেওয়া হবে। আপনারা সুশৃঙ্খল ভাবে বাসার দিকে রওনা দেবেন। এখানে মা, বোন, চাচি, ভাবি অনেকেই আছে, তাই না? এই জন্য সুশৃঙ্খল ভাবে বাসায় যেতে হবে। তো ওই যে সামনে যে ভাইরা ভিড় করতেছেন, বেশি সময় নেব না ভাই, সর্বোচ্চ 20 মিনিট আপনারা একটু বসেন, আপনারা মোনাজাত করবেন না। এই যে দাঁড়ে যে আপনারা আছেন, এটা কোনো পরিবেশ হলো মাহফিলে বলেন তো? এই যে ফাঁকা জায়গা অনেক, একটু বসেন ভাই, 20 মিনিট কথা বলবো, তারপরে আপনারা চলে যাবেন। আসেন ভাই, এই যে যখনই আপনারা সবাই বলবেন পরিবেশটা কত সুন্দর হবে। আসেন ভাই, অনুরোধ করে বলতেছি, একটু আসেন ভেতরে। শুধু আখেরি মুনাজাত পর্যন্ত আপনারা বসে থাকবেন। মাগরিব থেকে এই পর্যন্ত যদি বসে থাকতে পারেন, 20 মিনিট আর বসে থাকতে পারবেন না? পারবেন না? কথা বলেন না কেন আপনারা? কথা বললেই তো ভালো লাগে। পারবেন না আপনারা? অবশ্যই পারবেন। মাগরিব থেকে পর্যন্ত ওয়াজ শুনলেন, কোরআন এবং হাদিস থেকে কথা শুনলেন, যদি মোনাজাত করে না যান তাহলে বিষয়টা কেমন হয় বলেন, কেমন হয় বিষয়টা? এজন্য বলতেছি আখিরি মোনাজাত করে সবাই এখান থেকে চলে যাবে। তো আসলে আপনারা যেটা শুনছেন যে আমার পরিবর্তন, এটা আমার যখন পরিবর্তন হয় তখন আমি ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ি, তখনই আমার এই পরিবর্তনটা। ক্লাস অষ্টম শ্রেণীতে যখন আমি পড়ি তখনই আমার এই পরিবর্তন। তখন আমার নাম ছিল মোসাম্মদ শাহিনা আক্তার। যখন আমি ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ি তখন আমার নাম ছিল মোসাম্মদ শাহিনা আক্তার। একটা মেয়ে যদি ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ে, ভাই খুলে বলবো, কেউ মন খারাপ করবেন? কেউ কেউ হয়তো সংকোচ মনে করতে পারে, তাই না? এজন্য আমি অনুরোধ করব, যদি ভালোভাবে বুঝতে চান তাহলে কেউ সংকোচ মনে করবেন না। আর যদি কোনো ভুল করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? কথা দিলেন আপনারা? যখন আমি আমার যে পরিবর্তনটা, তখন আমি ক্লাস 8-এ পড়ি, তখনই আমার এই পরিবর্তন। অতীতের কাহিনী আমি বলতেছি। তখন আমার বয়স ছিল 14 বছর, তখনই আমার এই পরিবর্তনটা। একটা মেয়ে যখন 14 বছর হয় তাকে কি সাবালিকা বলা হয় না? হ্যাঁ, সাবালিকা বলা হয়, তাই না? ঠিক ততরূপ আমি তখন সাবালিকা ছিলাম। মা বোন তো সবারই আছে, তাই না? তখন আমি সাবালিকা। সাবালিকা হলে কি কি হয় আপনারা সবাই জানেন। ঠিক তদরূপ আমারও তাই তাই হয়েছিল। আমার মাথার চুল কোমরে পড়ছিল, আমার মাথার চুল কোমরে পড়ছিল, অনেক বড় বড় চুল ছিল। আমার নাকে স্বর্ণের ফুল ছিল, কানে স্বর্ণের দুল ছিল। এখনো সে ফুটাগুলো আছে, এখনো দেখা যায়।
খুলে দেবো, কথা বলতেছি খুলে দেবো। তো এটা পরিবর্তন এমন ভাবে হলো আমি নিজেও কল্পনা করতে পারবো না। রাতের বেলা শুয়েছি আমি, রাতের বেলা শুয়েছি, হঠাৎ 3টে 4টের দিকে আমার মানে নাভির নিচে একটু চিনচিন করে ব্যথা করতেছে। আমি হয়তো ভাবলাম যে লেট্রিনের চাপ হয়েছে, 2 নম্বরে যাব, পায়খানায় যাব। আমি গেলাম পায়খানা, পায়খানা করতে গেলাম, পায়খানা করতে বসলাম। তখন তো আমার পরনে পায়জামা সালোয়ার আর রন্না, তখন যেহেতু আমি মেয়ে হিসেবে আছে তাই না, পায়খানা যখন করতে গেলাম পায়জামা খুলে লেট্রিনে বসলাম।
হ্যালো। না, প্রধান আকর্ষণ।
বসে
হ্যাঁ, চেনে।
মানে আমি নিচে লক্ষ্য করে দেখতেছি আমার পরিবর্তন। কিরকম পরিবর্তন? সামান্য একটু লিঙ্গর মাথা দেখা যাচ্ছে। মাইন্ড করছেন আপনারা কেউ? দেখা যাচ্ছে। আমি অবাক হয়ে গেছি কিন্তু, যে এ কিরকম, আমি কিছুই বুঝতেছি না, এমন কেন হলো, আমি একা একা ভাবতেছি। তারপরে ওখান থেকে উঠে আমি মানে রুমে আসি শুইলাম। আমি কিন্তু আমার দাদির কাছে শুয়েছিলাম, দাদি আর আমি এক খাটে ছিলাম আর আমার দাদা আর এক খাটে। তা আমি একটু মানে মন খারাপ করে রুমে আসলাম, আর কান্দা কান্দা ভাব, মানে আমার পরিবর্তন দেখতেছি আর আমার খারাপ লাগতেছে, এই কেমন ঘটনা। তা আমার দাদি আম্মা আমাকে জিজ্ঞেস করতেছে কি হয়েছে তোর, তুই গেলি ভালো মানুষ আবার মন মরা হয়ে আসলি কেন? না দাদি আম্মা কিছু না, এমনিতেই খারাপ, মাথা ব্যথা করতেছে তো খারাপ লাগতেছে। যাই হোক, এইভাবে দিন যাচ্ছে, ক্রমেই ক্রমেই লিঙ্গটা বাড়তেছে, দিন যাচ্ছে আস্তে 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 বাইরে হচ্ছে। এদিকে আমার কণ্ঠও চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, আমার যে শরীরের গঠন সেটাও চেঞ্জ হচ্ছে, মানে সবটাই পরিবর্তন, আমার আচার আচরণ সবকিছুই পরিবর্তন হচ্ছে। তখন আমার বাসায় আমার ধরে ফেললো, কি ব্যাপার? আমার পার্শ্ববর্তী এক দাদা আমার ধরলো যে কি রে, তুই কেমন ছেলে মানুষের মতো ঘুরে বেড়াস, ব্যাপারটা কি? মানে আমার সন্দেহ করছে, তো চলন চরিত্র কেন্দ্রে আমার খুব কেমন লাগতেছে, কি ব্যাপার কি তোর?
3 মাস, যখনই 3 মাস হয়ে যায় তখনই কিন্তু আমি পূর্ণাঙ্গ পুরুষ। মানে 3 মাস হওয়া আস্তে আস্তে দেখা গেল আমি হিসাব করছি যে 3 মাসের মাথায় যে সম্পূর্ণ ক্লিয়ার, একদম বডি টডি সব চেঞ্জ। তারপরে আমার পার্শ্ববর্তী এক দাদা আমাকে মানে ধরলো, কি ব্যাপার তোর এরকম হচ্ছে কেন? মানে 2 দিন 3 দিন কথা বলার পরে মানে আর একদিন খুব ইচ্ছা করে ধরছে যে তো বলতেই হবে, কি ব্যাপার তোর, কি ঘটনা কি? তখন আমি দাদাকে বললাম, দাদা এই ঘটনা, আমি তো ছেলে হয়ে গেছি। মানে যেই বলছি যে ছেলে হয়ে গেছি, উনি আমাকে ঠাস করে এক থাপড় মারে কানের মধ্যে। শালা এগুলো কোন কথা বলতেছিস, তো বিয়ে দেওয়া লাগবে না, চিংড়ি আবার কোনদিন চ্যাংরা হয়? মূর্খ মানুষ এভাবে বলতেছে, চিংড়ি কোনদিন চ্যাংরা হয় কোনটা শুনছিস শালা, তো একটা কথা কথা বলবি না, তোর কি সমস্যা সেটা খুলে বল। আমি বললাম না দাদা আজকে সত্যি বলতেছি, আমি ছেলেতে রূপান্তরিত হয়েছে। তারপরে আমার দাদা বিশ্বাস করে না। এভাবে আমি 3 দিন যখন বলছি, তারপরে আমার দাদা বললো যে তোকে আজকে দেখবো তুই কেমন ছেলে হয়েছিস না মেয়ে আছিস না হিজড়া হয়েছিস। আমার দাদা আমাকে বলতেছে। তারপরে আমার দাদাকে আমি রুমের মধ্যে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে দাদাকে সালোয়ার খুলে দেখাইলাম, দাদা দেখেন, আপনি তো বিশ্বাস করেন না, দেখেন। দাদা দেখার পরে মনে হচ্ছে তো পেছন পাশে এইভাবে মানে পড়ে যায়, কিরে তো কাকে পেটে মানুষ করলাম, মেয়ে হিসাবে জন্মে হলি, আর এখন এই পরিবর্তন কিভাবে হলো? তো দাদা আমি আপনাকে বলতেছি, আপনি বিশ্বাস করতেছেন না, দেখেন আজকে আপনি বাস্তব দেখেন কিভাবে পরিবর্তনটা। তখন আমার দাদা দেখার পরে আমার আব্বাকে যে বলল যে শামসুল তোর বেটি নেই বেটা আছে। আমার আব্বা শুনিয়ে তো মানে ভীষণ গরম হয়ে দাদার উপরে, হট ভাই আমার মেয়ে সে না হয়েছে, আমার মেয়ে বিয়ে দেওয়া লাগবে না, আপনি দেখলে রটাচ্ছেন, আমার মেয়েকে কে বিয়ে করবে, তাই না? এটা কিন্তু মানে টেনশনের বিষয়, কিন্তু দুশ্চিন্তা তাকে বলা হয়। তারপরে আমার আব্বা বিশ্বাস করতেইছে না, দাদা যে এত করে বলতেছে তারপরে বিশ্বাস করে না। যখন দাদা মানে 2-3 বার বললো তাও বিশ্বাস করে, তারপরে দাদা বলে সত্যি বলতেছে, কসম করে বলতেছি, তোর মেয়ে নাই ছেলে হয়ে গেছে। আমার আব্বা কিন্তু আসলে শোনার পরে তারপরে বিশ্বাস করে না, মানে এই কেমন ঘটনা। আমরা কিন্তু 3 বোন, আমার কিন্তু কোনো ভাই ছিল না।
আমরা তিন বোন। আমার আব্বা কিন্তু খুব কান্নাকাটি করতো ছেলের জন্য, মানে খুবই কান্নাকাটি করতো। এই জমিনে মনে করেন যে দেখা গেল যে অনেক সময় মানে আলু বাড়ি স্প্রে করে না আপনাদের এদিকে, মানে দেখা গেল যে আমার আব্বা স্প্রে করতে গেছে, মানে ওষুধের ট্যাঙ্কিটা যে উঠায় পেছনে দেবে সে লোকটাও নাই, একাই ওনাকে উঠা লাগতো। আর ওই ওষুধ দিয়ে আসিয়ে বাড়িতে মানে আমার মার সঙ্গে আলোচনা করতো, যদি আমার একটা ছেলে থাকতো আজকে এত আমার পরিশ্রম করা লাগতো না। আমার বাবা কিন্তু এরকম মানে আশা করতেন ছেলের জন্য। হয়তো বা আল্লাহ পাক আমার বাবার সেই নেক আশা এবং সেই দোয়া কবুল করছেন বিধায় আমাকে ছেলে বানাই দিয়েছেন। তারপরে আমার বাবা শোনার পরে আমার মাকে গিয়ে বলেন যে এই ঘটনা, আমাদের শাহিনা নেই, শাহিনা হয়ে গেছে। সরি, তখন তো নাম রাখে নাই, মানে মেয়েরাই ছেলে হয়ে গেছে। ওখান থেকে শোনার পরে আমাদের বাড়ির সবাই শুনলো যে এই ঘটনা পরিবর্তন। তারপরে আমাদের গ্রামবাসী সবাই শুনলো যে এই পরিবর্তন। দেখা গেল যে যখন আমাদের গ্রাম থেকে বাইরে গ্রামে ছড়িয়ে গেল, হাজার হাজার লোক আসা শুরু হলো, মানে বাড়িতে জায়গা দিতে পারতেছি না। তারপরে এরকম স্টেজ করা হলো, স্টেজ করিয়া টেবিল রাখা, নিচে মানে খাট রাখা হয়েছে, মানে চৌকি, আমাদের দিকে চৌকি বলে, আপনাদের দিকে কি খুঁটা বলে, খুঁটা খুঁটা রাখছে, খুঁটির উপর টেবিল, তার উপর চেয়ার দিয়ে আমি দাঁড়াইছি। আর চতুর সাইডে হাজার হাজার লোক প্রতিদিন, প্রায় এক মাস মানে ঘুম খাওয়া দাওয়া সব হারাম হয়ে গেছে। এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছিল আমাদের বাসায় যা বলার মতো না। তবে এই ঘটনা শোনার পরে আমাদের কাউনিয়া থানা থেকে প্রশাসন আসলো, টিওনো, হ্যাঁ, তারপরে ওসি রংপুর থেকে, দেখ মানে যারা প্রশাসনের ভালো ভালো দায়িত্বে আছে ওনারা আসলেন। এমনকি রংপুরের যে ডিসি আসছিলেন উনি মানে আমাকে কিন্তু উনি ফলস ভাবছিলেন যে আসলে সেটা একটা ভমতাবাজ, টাকা ইনকাম করার জন্য এনারা মানে এই ধরনের কিছু পরিকল্পনা করতেছে। মানে আমি কতটুকু সত্য সেটা জাস্টিফাই করার জন্য রংপুরের ডিসি উনি মেডিকেল থেকে ডাক্তার বন্ধু নিয়ে আসছেন আমাকে চেক আপ করার জন্য যে বিষয়টা কতটুকু সত্য। উনি আসার পরে আমাকে স্টেজ থেকে নামিয়ে রুমের মধ্যে নিয়ে যাওয়া হলো। সেদিন কিন্তু শুক্রবার ছিল, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার সবাই আসছেন। আসার পরে উনি আমার দাদার কাছ থেকে অনুমতি নিলেন যে আপনার নাতিকে আমি এখন মানে ডাক্তার নিয়ে আসছি, ডাক্তার দিয়ে আমি চেক আপ করাবো। তারপরে ডাক্তার সহ আমি রুমে গেলাম, কারণ আমার তোমার বিশ্বাস আছে যে আমি ছেলে হয়ে গেছি। ডাক্তার কেন, কোনো এমবিবিএস যদি আমার আসি দেখে বলতে পারবে না যে ছেলে ছেলে নয় মেয়ে, আমার মনে তো বিশ্বাস আছে, সাহসও আছে, সৎ সাহস। আমি ডাক্তারকে নিয়ে চলেন রুমের ভিতরে। আমি যা তখনও কিন্তু আমার পরনে সালোয়ার এবং জামা, আমি সালোয়ার করে ডাক্তারকে দেখাইলাম। উনি এই যে মেশিন দিয়ে নামাবেন, এটা এখানে ওখানে চেক করতেছে, কানের মধ্যে ইয়ে লাগিয়ে দিয়ে চেক করতেছে।
চেক করার পরে উনি মানে দেখা গেল খুব মানে শরীর থেকে পা ঘামিয়ে গেল, মানে এমন পরিশ্রম করতেছে উনি, মানে কিছুই ফলস ধরতে পারতেছে না। ঘটনা সত্য, কি উনি ফলস বের করবে ওখানে। উনি বাইরে হলেন ওখান থেকে। বাইরে হওয়ার পরে ওখানে যে দর্শক গ্রাম ছিল, কমপক্ষে সেদিন 10 থেকে 15 হাজার লোক ছিল ওই সময়। এই micro garage, rickshaw garage, van garage, cycle garage, চার দোকান, পানের দোকান, বিভিন্ন কিছু সৃষ্টি হয়ে গেল। মনে হয় আমাদের গ্রামটা শহরে পরিণত হলো ওই সময়। 15-20 হাজার লোক। ডাক্তার আমার বাড়িতে নিয়ে আসলো, নিয়ে এসে ডাক্তার স্টেজের উপর চলো, আমাকে চড়াইল। ওখানেই ডাক্তার অ্যাডভার্টাইজ দিয়ে দিলেন যে আসলে ঘটনা পুরোপুরি সত্য, আসলে ঘটনা পুরোপুরি সত্য। তারপরে ডিসি সাহেব যে আছেন আমাদের রংপুর জেলা, উনি এই ঘটনা সত্যি মানে শোনার পরে উনি আমাকে 20,000 টাকা দিয়ে গেছেন পুরস্কার হিসাবে। তারপরে সেদিন শুক্রবার ছিল, ওই ডিসিরা সহ আমাদের বাড়িতে একটা ছোট বড় অনুষ্ঠানের আয়োজন করছিল। ওই অনুষ্ঠানে দাওয়াত করছিল ওনাদেরকে, ওনারাও আসছে। ওনাদের সাক্ষাতে ওনাদের অনুমতি নেওয়ার পরে আমার মাথার চুল কেটে দেওয়া হলো। চুল কিন্তু আমার অনেক বড় বড় ছিল, চুল কেটে দেওয়া হলো। চুল কেটে দেওয়ার পরে ওই ডিসি, আমাদের চেয়ারম্যান, ওনারা সহ শুক্রবার সেদিনে আমি আল্লাহর ঘরে আমার প্রথম পা দেই, জুম্মার নামাজ আদায় করি আমি সেদিন ওনারা সহ। কি আপনারা খুশি হননি? হ্যাঁ, দুঃখজনক ঘটনা ভাই, বললেই কান্না আসে। কি করতে না পারে আল্লাহ। আপনারা বিশ্বাস করেন না? আল্লাহকে মানতে হবে। আপনি যাই করেন, চুরি করেন, ডাকাতি করেন, নামাজ পড়তে হবে। নামাজ পড়বেন, অটোমেটিক আপনি ভালো হয়ে গেছেন। নামাজ পড়া শুরু না করলে আপনি আজীবন ভালো হবেন না। যে গুন্ডা, যে বদমাশ, সেরকমই থেকে যাবেন। আর যদি নামাজ পড়া শুরু করেন তাহলে আপনি গুন্ডা বদমাশ এমনিতেই আপনি ভালো হয়ে যাবেন। আল্লাহর পথে চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, চলবেন? কথা বলেন না কেন?
আমি যে পরিবর্তন হয়েছি, কে পরিবর্তন করছে? উপরওয়ালা। উনি পারেন না আপনাকে এখানে একজনকে মেয়ে বানাই দিতে? পারেন? বিশ্বাস করতে হবে তাকে। আল্লাহ এবং নবী যে আছে আমাদের পৃথিবীতে, বিশ্বাস করতে হবে। যার ইমান আছে তার বিশ্বাস আছে, যার ইমান নেই তার কোনো বিশ্বাস নেই। তো আমি বেশি কথা বাড়াবো না, আমি আপনাদের সকলকেই বলতেছি, আপনারা একটা লোক উঠবেন না, আখেরি মোনাজাত করে যান। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করতেছি, আপনারা এত সময় বসে থাকলেন, আর 5টা মিনিট 6 মিনিট বসে থাকতে পারবেন না? আখেরি মোনাজাতটা করে যান। তো আমি আপনাদের সকলের কাছে কোরআন এবং হাদিস থেকে যেন আমি কিছু আলোচনা করতে পারি, আল্লাহ যেন এই তৌফিক দান করেন। আপনারা সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন, দোয়া করবেন সবাই আমার জন্য। তো এখনই আখিরি মোনাজাত হবে, আপনারা সবাই মোনাজাত করে সুশৃঙ্খল ভাবে বাসায় চলে যাবেন। আমি মান্নান তুফানি ভাইকে মোনাজাত করার জন্য অনুরোধ করতেছি।
আপনারা মুনাজাতে অংশ।